থামবো না তো, মৃত্যু পর্যন্ত থামবো না, কারণ এই পৃথিবীতে একটা পুরুষকেই ভালোবাসি, সেটা Shakib Khan. তো চোখ, নাক, ওর হাত, পা, হৃৎপিণ্ড সবকিছু এতটা হাই লেভেলে কাজ করছে অ্যাক্টিং এ, যেটা এই পৃথিবীতে কারো দ্বারা সম্ভব না ভাই। শরীরে খালি কাঁটা দিয়ে উঠছে। আমি আমি মানে এতটা, আর লাস্টের দিকে যখন রক্তারক্তি একটা কাণ্ড হয়, যখন একটা জিনিস আমার ভালো লাগছে, হিরোইনটা যখন গুলি করে তখন বারবার মনে হয়েছে মার, এ তোর যোগ্য না, মার মার Shakib Khan মার, বারবার এটাই মনে হয়েছে। না, এটা দেখে একটা জিনিস বোঝা গেছে, সেটা হলো আমি আমার ভাষায় বলি, Shakib Khan কে জন্য আমি একটা নাম দিছি, Shakib Khan সিংহ হৃদয় প্রেমিক। ঠিক আছে, সিংহ হৃদয় প্রেমিক। Urmi Biswas এর কাছেও Shakib Khan সিংহ হৃদয় প্রেমিক আগে থেকেই ছিল, আর এই ছবি দেখার পর মনে হয়েছে Shakib Khan একজন সিংহ হৃদয় প্রেমিক। এরকম মানে একটা ছেলে মানুষ একটা মেয়ে মানুষের জন্য কি করতে পারে, এটাই তার প্রমাণ। এখনকার যুগে একটা মেয়ে হয়ে বলছি, মেয়েরাই ঠকায়, ছেলেরা কিন্তু ঠকায় না, ছেলেরা মন থেকেই ভালোবাসে। ঠিক আছে, এখনো হচ্ছি, এখনো হচ্ছি, হয়েই যাচ্ছি, 16টা বছর ধরে হচ্ছি। সবাই বলে তুই থামবি কবে? থামবো না তো, মৃত্যু পর্যন্ত থামবো না, কারণ এই পৃথিবীতে একটা পুরুষকেই ভালোবাসছি, সেটা Shakib Khan. Shakib Khan কে আমি ভালোবাসতাম তার অ্যাক্টিং দেখে, তার চোখ দেখে, তাকে দেখে এমনি ফিদা ছিলাম। এখন সারা দুনিয়ার মানুষ ভালোবাসে Shakib Khan, ভালোবাসার মতো মানুষ ভাই, ভালোবাসার মতো মানুষ Shakib Khan তো হবেই। Shakib Khan এর সাথে এক আছে, Shakib Khan এর সাথে এক আছে আল্লাহ, আরেক আছে সাকিবিয়ান, আরেক আছে ভালো ভালো দর্শক, ভক্ত, এবং Shakib Khan এর মনের জোর, তার অ্যাক্টিং লেভেল, মানে সবকিছু। Shakib Khan আরো আরো উচ্চ পর্যায়ে চলে যাক মন থেকে। আমি যদি একদিন, আমি হয়তো সামনে সত্যি সত্যি এক টাইমে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, আসবো না, কথা বলবো না বা থাকবো না, কিন্তু আমি চুপি চুপি ঠিকই হলে ছবি দেখবো, ঠিকই Shakib Khan এর জন্য নামাজ পড়ে দোয়া করব। আমি একটা কথা এখানে বলি, কদরের রাতে যে নামাজের রাত ছিল, Shakib Khan এর জন্মদিন ছিল, কিন্তু সে রাতে জন্মদিন শুরু হয়েছে রাত 12টার পর থেকেই। আমি নামাজ পড়ে সব ফ্যামিলির জন্য দোয়া করেছি, Shakib Khan এর জন্য আমি 20 রাকাত নামাজ পড়ে মনে হয় সেই জায়গায় 200 বার Shakib Khan এর নাম নিয়েছি, আমি তার নাম নিয়েছি। কারণ আছে, সেটা হিরো হিসেবে না, তাকে ভালোবাসি বলে, তার ভালো চাই বলে, তার সুস্থতা কামনা করি বলে। ঠিক আছে, তার সুস্থতা কামনা করি বলে। এক সময় আমার কলেজের টিচার, স্কুলের টিচাররাও বলতো পানি খেয়ে নে Shakib Khan এর নাম বলতে গেলে, ঠিক আছে, কিন্তু পানি খাওয়ার তো দরকার পড়বে না, মৃত্যু পর্যন্ত তো পানি খাওয়ার দরকার পড়বে না Shakib Khan এর নাম নিতে গেলে। অন্তত 12 বছর না তো 16 বছর হয়ে গেছে অলরেডি, 16 বছর অলরেডি হয়ে গেছে। আমি 2007 সালে সম্ভবত সেই ফ্যান্টাসি কিংডম এরিয়াতে ফার্স্ট আমার কলেজের হিরো Shakib Khan কে দেখি।
তারপর থেকে দেখতে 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 22 বার হয়ে গেছে। Shakib Khan যেখানে, Urmi Biswas সেখানে। থাকবোই তো, থাকবোই তো। এই যে দিনে দিনে এত সাকিবিয়ান বের হইছে, এত মানুষ বের হইছে, এত বৃদ্ধ থেকে জোয়ান থেকে সবাই Shakib Khan কে ভালোবাসে। এখন খুব ভালো লাগে ভাই যে আমার কলিজার হিরো Shakib Khan কে সবাই এত ভালোবাসে, এত ভালোবাসে, খুব ভালো লাগে। মানে এই সেই Shakib Khan এর আমি এমন এমন বাজে কথা শুনছি এক টাইমে, মানে আমি কান্না করছি, ঝগড়া করছি, লড়াই করছি, সবকিছু করছি। এখন তারাই হুমড়ি খায় পড়ে Shakib Khan এর সাথে একটা সেলফি তোলার জন্য, একটু কাজ করার জন্য। মানে কি বলবো, Shakib Khan এর পিছনে এখন সারা দুনিয়া ঘুরতেছে। এক টাইমে Urmi Biswas ঘুরতো, এখন সারা দুনিয়া ঘুরতেছে। আমার হিসেবে Shakib Khan সিঙ্গেল থাকুক, আমার পার্সোনাল মতামত। এই ব্যক্তিগত জীবনে এই যে খিচুড়ি জগা খিচুড়ি ঘটছে, ঠিক আছে, একটাকেও আমার ভালো লাগে না। তারা Shakib Khan এর যে ক্ষতি করছে, এখন যতই তেল মাখুক, এখন যতই তেল মাখুক, মানে Shakib Khan না কোমল কোমল মনের অধিকারী দেখে তাদের কি করে, তাদের অ্যাকসেপ্ট হয়তো করে বা করতেছে, যাই হোক।